দেখতে না দেখতে বছরটাও শেষ হয়ে গেল। ডিসেম্বর মাসে প্রায় শেষ দিকে চলে এসেছি। আর কয়েকদিন পরে নতুন বছরের নতুন দিনে আপনাদের সামনে হাজির হব, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। দিন যায়, মাস যায়, বছর যায়, চোখের পলকে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। হয়তো মৃত্যুর দিকে খুব বেশি ঘনিয়ে পড়ছি। সময়ের সাথে সাথে এক সময় দেখব আমারও সময় ফুরিয়ে এসেছে। এদিক দিয়ে এই বন্ধে ছেলেদের পরীক্ষা শেষে তো অনেকে ঘোরাঘুরি করছে হয়তো, কিন্তু আমার ঘোরাঘুরি করা হচ্ছে না, কারণ আমার ঘোরার কোথাও কোনো জায়গা নেই। তো বাবার বাসায় গিয়েছিলাম কয়েকদিন আগে, তো সেখান থেকে এসে আমার ছেলেদেরকে খতনা করিয়েছি। তো যার কারণে ব্লগ থেকে অনেকটা দূরে ছিলাম। আর ছেলেদের দিকে বেশ খানিকটা মনোযোগী ছিল, কারণ দুটো ছেলে একসাথে খতনা করানো, বাচ্চারা কিন্তু বেশ কষ্টও পেয়েছিল যেহেতু শীত পড়ছে। তো এই সুযোগটাই বেস্ট মনে করেছি, কারণ একে তো স্কুলের মানে স্কুল নেই, তো এই সময় ছেলেদেরকে এই মুসলমানিটা করানো হয়েছিল। তো এদিক দিয়ে আমি গত পনেরো দিন আগে একটা পার্সেলের অর্ডার দিয়েছি, সেটা এসেছে কিছুদিন আগে, কিন্তু আমি এই পার্সেলটা আমার ননাসের বাসায় রেখেছিলাম, তো তখন আর খোলা হয়নি। তো বাসায় এসে সাথে সাথে মানে একদিন পরেই খুলেছি এই পার্সেলটা। যে পার্সেলটা আমি অর্ডার দিয়েছি সেটা আমি আমাদের সকলের পছন্দের দীপা আপুর কাছেই অর্ডার দিয়েছিলাম। তো আপুর থেকে এই জিনিসটা নেওয়ার জন্য বেশ অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তো শেষ পর্যন্ত অর্ডার দিয়ে ফেলেছি। একটু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জিনিসের অর্ডার দিয়েছি। আর যে জিনিসটার অর্ডার দিয়েছি সেটা হলো একটা kitchen rack. এই সিঙ্ক র্যাকটা আমার এত পছন্দ ছিল, শেষ পর্যন্ত অর্ডার দিয়ে যখন হাতের কাছে পেয়েছি তো এত খুশি লেগেছে। কিন্তু খোলার সময় খেয়াল করলাম আপু আমার জন্য এত সুন্দর একটা জিনিস গিফট করেছে। আমি তো প্রথমে জানতাম না এটা কী জিনিস, আমি যখন ভিডিও করছি তখনই হঠাৎ মানে তখনই খেয়াল করেছিলাম।
তো এরপর আমি পুরোপুরি ফোকাস করলাম এই গিফটটার পেছনে। খুলে দেখলাম এত সুন্দর একটা গিফট, আমি তো পুরোপুরি অবাক হয়ে গিয়েছি এত সুন্দর একটা গিফট হাতে পেয়ে। আপু কিন্তু এর আগেও আমাকে মানে যখনই যে কোনো জিনিসের অর্ডার দিয়েছি আমাকে গিফট দিয়েছিল, তবে এই গিফটটা আমার থেকে এত বেশি পছন্দ হয়েছে, আমার মনে মনে ভাবলাম আমি কেন এই জিনিসটার অর্ডার দিলাম না। মোবাইলে আসলে অনেক সময় অনেক কিছু দেখলে মনে হয় ছোট, কিন্তু এই জিনিসটা হাতে পেয়ে বুঝতে পেরেছি এটা যথেষ্ট পরিমাণে বড় ছিল। আর এই পার্সিমন জারটা মানে উপরে যে লিডটা এত এয়ারটাইট ছিল, আমার তো বেশ ভালো লেগেছে এত সুন্দর একটা জিনিস হাতে পেয়ে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এবং কিউট একটা জিনিস গিফট করার জন্য। আপু তো অনেক ভালো মানুষ, সেটা তো আমরা সবাই জানি, আর অনেক বড় মনের অধিকারী। না হয় এরকম এত সুন্দর জিনিস কেউ কাউকে কিন্তু সহজে গিফট করতে চায় না। তো যাই হোক, আপুর ব্যক্তিত্ব সম্পর্কে, আপুর রুচি সম্পর্কে তো আমরা সবাই অবগত আছি। তো যাই হোক, thank you আপু এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। আর এদিক দিয়ে গিফটের খুশিতে আমি যে জিনিসটা অর্ডার করেছি সেটা ভালোভাবে দেখতেই ভুলে যাচ্ছি। তো যাই হোক, এখন একটু করে শ্যুট নেওয়ার পরে আমার এই শখের জিনিসটা একটু দেখে নিচ্ছি। ঘরের ভেতরে কিন্তু বেশ ঠান্ডা, তো বারান্দায় বসে রোদে বসে আমার শখের জিনিসটা ওপেন করলাম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সিঙ্ক র্যাক পেয়ে আমি তো অনেক খুশি হয়েছি আর বেশ ভালো লেগেছে আমার থেকে। কারণ আমি এই জিনিসটা বেশ অনেক দিন ধরে অনলাইনে সার্চ করছিলাম। আপু একেবারে কম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে সেল করছে। আপনাদের যদি এই জিনিসটা পছন্দ হয়ে যায়, আমার যে সকল ভিউয়ার্সরা আছে তারা কিন্তু আপুর পেজ হোম হ্যাভেন পেজে নক দিয়ে দেখতে পারেন। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে আপুর পেজের লিঙ্কটা শেয়ার করব। তো এত সুন্দর একটা জিনিস হাতে পেয়ে আর কি ওয়েট করতে পারি? আমার কিচেনে যতক্ষণ না পর্যন্ত এটাকে আমি ঠাঁই দিব না ততক্ষণ পর্যন্ত শান্তি পাবো না। তো শখের জিনিসটা রাখার জন্য আমার সিঙ্ক র্যাঙ্কে আশেপাশে যা যা আছে সকল কিছু আমি অফ স্ক্রিনে ক্লিন করে ফেলেছি। যেহেতু নতুন একটা জিনিস দিয়ে আজ আমি রান্নাঘরটা সাজাবো, তো ভাবলাম সব কিছু একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। তো এদিক দিয়ে আমার কাছে যে রিয়েল প্ল্যান্টটা আছে সেই প্ল্যান্টটা একটু পানি চেঞ্জ করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে মনে মনে ভাবছি যে গিফটটা আমি পেয়েছি মানে পার্সিমন জারটা, এই পার্সিমন জারের মাঝে আমি কি রাখবো? তো অনেক কিছুই চিন্তা করেছিলাম কিন্তু কোনো কিছুই মাথায় আসছিল না। তো যে সকল ভিউয়ার্সরা আপুরা আমার ব্লগটা দেখছেন তারা আমাকে একটু সাজেস্ট করতে পারেন এখানে আমি কি রাখবো। তো মাশাআল্লাহ, এই সুন্দর জিনিসটা আমার কিচেনের যে শখের কাউন্টার টপটা আছে সেই কাউন্টার টপ একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। তো তার আগে ভাবছি একটু চেঞ্জ করে ফেলি। আমি তো কয়েকদিন পর পরে যে কোনো জিনিস চেঞ্জ করে রাখি। আর মাঝে মাঝে দেখবেন এদিক ওদিক কোনো জিনিস একটু সাজিয়ে রাখলে বা যে কোনো জিনিস একটু গুছিয়ে রাখলে কাজ করতেও বেশ আরাম লাগে। তো কিভাবে এটাকে আমি ঠাঁই দিব সেটাই আমি মনে মনে ভাবছিলাম আর সুন্দর করে গুছিয়ে রাখছি। তো আমার যে টু টিয়ারের যে বেঞ্চটা আছে, তো সেই বেঞ্চের মধ্যে সুন্দর করে এটাকে ঠাঁই দিয়েছি আর সুন্দর করে একটু গুছিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। আর আমার এই শখের এবং প্রিয় সিঙ্ক র্যাকটা দিয়ে আমার কিচেনের এই সিঙ্কের কর্নারে পরিষ্কার করে এটাকে সুন্দর করে সাজিয়ে রাখছি। আমার কিচেনের যে থিমটা এটা অনেকটাই গ্রিন কালারের, তো যার কারণে এই গ্রিন কালারের সিঙ্ক র্যাকটা দেওয়ার পর দেখতে বেশ ভালো লাগছিল। এতদিন পর্যন্ত আমার মনে হয়েছিল আমার কিচেনে একটা জিনিস মিসিং ছিল, আর সেই মিসিং জিনিসটা শেষ পর্যন্ত আমি খুঁজে বের করেছি। আর সেই মিসিং জিনিসটা হাতের কাছে পেয়ে এখন পুরো ফুলফিল করে ফেললাম আমার কিচেনটাকে সাজানো। অল্প অল্প করে এখন শেষ পর্যন্ত সব কিছুই আমার কিচেনে জায়গা করে নিয়েছে আমার শখের জিনিসগুলো, আর কোনো কিছুই আর বাকি নেই। এই একটা জিনিসের কমতি ছিল, সেটাও আমি এখন পূরণ করে ফেলেছি। আর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমার এই শখের জিনিসটা যখন আমি রেখেছি এত সুন্দর লাগছিল প্রত্যেকটা জিনিস দেখতে, আমার বেশ ভালো লেগেছে এই সুন্দর জিনিসটা দিয়ে যখন আমার কিচেন কাউন্টার টপটা একটু নতুন করে অর্গানাইজ করে রেখেছি। প্রতিটা গৃহিণী চায় তার ঘরটাকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখতে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। ওই যে সবসময় মাথায় ঘুরে কিভাবে আমার ঘরটাকে বা আমার রান্নাঘরটাকে একটু পরিপাটি করে সাজিয়ে রাখবো, তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সাজিয়ে ফেলেছি। আর শখের জিনিস দিয়ে সাজাতে তো সব সময় ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আমি যখন আমার কিচেনটাকে সাজিয়েছি ওই সময় আপনাদের ভাইয়া বেশ কিছু বাজার এনেছিল, শুকনো বাজার, কাঁচা বাজার। তো কাঁচা বাজারগুলো এই ঠান্ডার মধ্যে আর ধরতে ইচ্ছা করেনি, ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আমার রান্নাবান্না করা আছে, তো যার কারণে টেনশান নেই। তো অন্যদিকে আমি কাঁচা বাজারগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর শুকনো যে বাজারগুলো আছে সেগুলো এই বাস্কেটে সুন্দর করে গুছিয়ে রাখছি। বাজার আনার সাথে সাথে যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে দেখবেন সংসারের অনেকগুলো কাজ কিন্তু সহজেই হয়ে যায়। আর অন্যদিকে পুরো কিচেনের কাজকর্ম সেরে আমি বেডরুমে চলে এসেছি আমার বেডরুমটা গুছিয়ে নেওয়ার জন্য। সবার আগে বেডরুমে এসে বেডটাই গুছিয়ে রাখছি। মনে হয় বেডরুমটা গোছানো থাকলে আমার সংসারের অনেকগুলো কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে পরিষ্কার পরিপাটি করে সব কিছু পরিষ্কার করে রাখছি। আর এখন তো শীতকাল, ইচ্ছে করে না বেডরুমটা বেডটা গুছিয়ে রাখতে, কারণ কম্বল কিছুক্ষণ পর পর সময় পেলে এই যে ল্যাপ মুড়িয়ে বা কম্বল মুড়িয়ে শুয়ে থাকতে বেশ ভালো লাগে। তো ওই যে পরিষ্কার থাকলে তখন আর কম্বলটা টেনে গায়ে দেওয়া হয় না। তো ভাবলাম আজ গুছিয়ে রাখি, কারণ ছেলেরা তো অসুস্থ, ছেলেদের কারণে আমার বেডরুমটা খুব একটা পরিষ্কার রাখতে পারছি না। তো ছেলেরা এদিক দিয়ে একটু লিভিং রুমে টিভি দেখছিল, তো এই সুযোগে আমার বেডরুমটা একটু পরিষ্কার করে ঝেড়ে সব কিছু গুছিয়ে রাখছি।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে আমার একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আমার ব্লগগুলো আপু যতই দেখছে ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। এর কারণ হলো প্রতিদিনই আমার প্রত্যেকটা ব্লগে নতুন নতুন কিছু সংযোজন দেখছে, তার উপরে নতুন করে আমার ডেকোরেশন ভিডিওগুলো আপু বেশ লাইক করছে। আর আমার এই যে বেডের পাশে যে ল্যাম্পটা দিয়েছি, তার উপরে যে মানে কর্নার একটা টেবিল দিয়েছি, সেটার কারণে নাকি আমার বেডরুমটা এখন আগের থেকে দেখতে বেশ ভালো লাগে। আসলে সত্যি বলতে কি জানেন, যখনই আমার এই জিনিসটা যে সকল আমার ঘরে যে গেস্টরা এসেছে এটা দেখেছে, তারাও কিন্তু এই জিনিসটা দেখে বেশ সুনাম করেছিল। আর এটার কারণে নাকি আমার পুরো বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার ভিউয়ার্স আপুরাও কিন্তু আমাকে একই কথাই বলেছে। তো অন্যদিকে আমার বেডরুমটা একটু ভালোভাবে পরিষ্কার করে একটু ঝেড়ে সব কিছু ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমার ছেলেরা এখানে বেশ খানিকটা সময় কাটায়। আর এখন একটু ছেলেদেরকে সকল কিছু থেকে একটু দূরে দূরে রাখছি, সবার কাছ থেকে একটু আলাদা রাখছি, যাতে ওদের শারীরিক কোনো সমস্যা না হয়। তারপরেও ছোট বাচ্চা কতক্ষণ আর রুমের রুমের ভিতরে আমি আটকিয়ে রাখতে পারবো। তো এদিক দিয়ে ছেলেরা অন্য রুমে থাকতে থাকতে নিজের বেডরুমটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে মোপ দিয়ে আর ডেটল দিয়ে আমি অফিস কিনে পুরো বেডরুমটা ক্লিন করে ফেলেছি। অনেকটা জীবাণুমুক্ত রাখার জন্য সব কিছু একা হাতে গুছিয়ে নিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ড আপাকে আজ আসতে বলেছিলাম, কিন্তু সে আসেনি। তো ভাবলাম নিজেই করে ফেলি, কারণ এগুলোতে যদি অলসতা এবং অবহেলা করি আমার ছেলেদের যদি কোনো সমস্যা হয়, সেজন্য একটু সব কিছু গুছিয়ে পরিষ্কার করে ফেলছি। আজ আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হয়তো এ বছরের শেষ ব্লগ, আর শপিংটাও এ বছরের শেষ শপিং। আগামী বছরে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে বা সুস্থ রাখে, চেষ্টা করব নতুন বছরে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। ততদিন পর্যন্ত হয়তো একটু দূরে থাকবো আমি আপনাদের থেকে। তো আমি তো জানি না আমার আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন কিনা। যদি থেকে থাকেন আর লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর সেই সাথে আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ফলো সরি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে আমার বিজনেসের বেশ কিছু হিসাবে বাকি ছিল, তো ভাবলাম লিভিং রুম সরি বেডরুমটা যখন গুছিয়েছি একটু সুন্দর করে প্রত্যেকটা হিসাব করে রাখি, যেহেতু পরে পরবর্তীতে আমি হয়তো হিসাবগুলো ভুলে যেতে পারি। আর অন্যদিকে এই যে আমার ছেলেরা কি মজা করছে দেখেন, ছেলেদেরকে রুমে নিয়ে এসেছি আর বললাম তোমরা এখানে বসো, এখন আমি লিভিং রুমটা ক্লিন করব। আর অন্যদিকে ছেলেরা বেশ মজা করছিল। আর ছেলেদের খতনা করার কারণে আমার বাবার বাড়ি থেকে, আমার ননাসের বাসা থেকে অনেক খাবার এসেছে, আর যার কারণে গত চার থেকে পাঁচ দিন আমার ঘরে কোনো রান্নাই ছিল না। অনেকটা আরামায়েশে কাটিয়েছি আর রান্না ছাড়া। আর এই শীতের মুহূর্তে রান্না না করেও প্রায় চার পাঁচ দিন অনায়াসে কাটিয়ে দিয়েছি আমি।
তো আলহামদুলিল্লাহ এখন যে রান্নাটা দেখতে পারছেন এটা ছিল গত এক সপ্তাহ আগে আমার ননদ আসার কারণে আমার হাজব্যান্ড বাজার এনেছিল, আর সেই বাজারগুলোই আমি রান্না করছি। এখানে দুটো হাঁস এনেছিল, আর হাঁসগুলো রান্নার দায়িত্ব ছিল আমার উপর। তো হাঁসগুলো ভালোভাবে কুটে পরিষ্কার করে প্রেশার কুকারে প্রায় রান্না করে ফেলেছি। আর এখন সরিষার তেলে এই হাঁসটা বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ হাঁসটা খেতে এত ভালো লেগেছিল। আমি কিন্তু অনেক তরকারি একসাথে রান্না করেছি, কোনোটাই শ্যুট নেওয়া হয়নি। আর প্রতিবারই মেহমানদেরকে মেহমানদারি করে খাওয়াতে আমার থেকে বেশ ভালো লেগেছে, আর ভালো একটা সুনাম পেয়েছি প্রত্যেকটা খাবারের। আর গত এক সপ্তাহ আগে আমার ননদ, ননদ, দেবর সকলকে নিয়ে আমার বাসায় বেশ অনেকটা সময় ভালোভাবে কাটিয়েছি, আর এতগুলো খাবার রান্না করে পরিবার সবাই মিলে একসাথে খেয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।